জনাব জেলার সিলেট জেলার এসপি মহোদয়,
ঠিক আছে,
এসপি মহোদয় এবং আমাদের সার্কেল সাহেব সহ আমাদের গোয়ালাবাজার পরিদর্শন করছেন এবং আমাদের আইন শৃঙ্খলা খুবই ভালো সাপোর্ট আমরা পাইছি। তাদের সাপোর্ট গরুর দাম যে দাম গরু যেখানে এক লক্ষ টাকা যে গরুটা আজকের বাজারে এটা নব্বই হাজার টাকা বিক্রি। হ্যাঁ, তার জন্য ক্রেতাগুলো অনেক আনন্দের সহিত তারা গরু কিনতে পারতেছে, কোনো সমস্যা নাই। এবং বিক্রেতা যারা তারাও কোনো সমস্যা নাই, তারাও কিনছেও সেইভাবে। যার দরুন আমাদের গোয়ালাবাজারের বেচাকিনির দিকে আমরা সন্তুষ্ট, আমরাও আনন্দিত, আমরাও খুশি যে আমরা এইরকমের
একটু তো আপনি সাইড লাগিয়ে দিন।
কতদিন চলবে?
এটা আগামী শুক্রবার পর্যন্ত আমাদের লাগাতার চলবে,
চলবে ঈদের জমাতের আগ মুহূর্তে।
চলবে চলবে।
কত টাকা সিট নিরা
আমরা এক হাজার টাকা চিট নিচ্ছি গরুর প্রতি।
গরুর প্রতি?
আপনি এক লক্ষ টাকা হোক, পাঁচ লক্ষ টাকা হোক, পঞ্চাশ হাজার টাকা হোক, এটা নয় পার পিস।
আচ্ছা, আপনাকে আমি একটা কথা বলি, জনগণ দর্শকের মাধ্যমে একটা বা একটা মেসেজ দিন, আপনি সারা বাংলাদেশের মাধ্যমে একটা মেসেজ দেন বাজারে আসার।
যে আমার মেসেজ যে আগামী যে দুই দিন আছে আমরা গোয়ালাবাজার বিশেষ করে গরুর তুলনা হয় না, অনেক অনেক বড় বড় গরু আছে, ছোট বড় যে ধরনের চাহিদা আছে আপনাদের প্রত্যেকে আপনারা চাহিদা অনুযায়ী গরু পাইবেন।
হুম,
আপনারা নিতে আসেন, আগামী বৃহস্পতিবার শুক্রবার আমাদের হাট চলবে। হ্যাঁ, আপনারা নিতে আসেন, কোনো সমস্যা নাই। আমাদের চিটের দিকেও
বাজারের নিরাপত্তাটা কতটুকু?
নিরাপত্তার দিকে হান্ড্রেড পার্সেন্ট প্রশাসন দিচ্ছে। প্রশাসনের ক্যাম্প আছে এখানে, পাশাপাশি পুলিশ প্রশাসন অল টাইম এখানে বসা আছে। এবং আমাদের এসপি মহোদয় আজকে, আমি আগে বলছি যে আজকে উনি পরিদর্শন করে গেছেন এবং গোয়ালাবাজারের আইন শৃঙ্খলার জন্য ওনার যথেষ্ট সাপোর্ট আছে।
লাইভে দেখে যদি আসেন কোনো ফেসিলিটি আছে কিনা সিটের মধ্যে?
সেটা এটা আমরা আজকে চিন্তা ভাবনা করবো। আমাদের যে বাজার এটা মেইন যে আমাদের ভাই আছে ওনারা নিয়ে আমরা চিন্তা ভাবনা করবো যে আগামী কাল পরশু কি করা যায়।
দায়িত্বশীল আপনারা রয়েছেন, সার্কেল স্যার কিন্তু পর্যন্ত দিয়েছেন এবং বাজারের ভিতরে পরিদর্শনেও রয়েছেন। এই ব্যাপারে কি দেখছেন আপনারা, কেমন আইন শৃঙ্খলা বাহিনীর যুক্ত রয়েছেন বা কোনো বড় ধরনের আশঙ্কা রয়েছে কিনা?
আসসালামু আলাইকুম, আপনাকে ধন্যবাদ। ওসমানীনগর থানার ঐতিহ্যবাহী গোয়ালাবাজার গরুহাট, আমাদের এই গরুহাটে আমাদের মাননীয় মহামান মাননীয় পুলিশ সুপার মহোদয়, আমাদের অতিরিক্ত police super Osmaninagar circle sir, আমাদের অত্র থানার সুযোগ্য অফিসার ইনচার্জ স্যার নিজেও পরিদর্শন করেছেন। আমরা চেষ্টা করব, আমাদের চেষ্টা অব্যাহত আছে অত্র উপজেলার এমন কোনো আশঙ্কা নাই এবং কেউ আমাদেরকে এরকম কোনো ইনফরমেশন বা তথ্য দেয় না।
এই পর্যন্ত বড় ধরনের কোনো আশঙ্কা রয়েছে কিনা, বা প্রায় সময় দেখি বাজারে প্যাকেট চোর, এই ধরনের কোনো
না, এরকম তথ্য আমার কাছে অদ্যবধি আসে নাই, আমরা এরকম তথ্য পাই নাই।
আশঙ্কা আছে?
নিরাপত্তা ভালোই রয়েছে, ভালোই চলছে।
ইনশাল্লাহ আমাদের আমরা সার্বিকভাবে আমাদের চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি জনসাধারণকে সর্বাত্মক নিরাপত্তা দেওয়ার জন্য।
প্রতিদিন কি সার্ভিস থাকবে?
ইনশাল্লাহ আমরা প্রত্যেক দিনই গরুহাটের নিরাপত্তা দিচ্ছি।
ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।